বাংলাদেশের তারকা ওপেনার তামিম ইকবাল হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন। ঢাকা প্রিমিয়ার লিগের ম্যাচ চলাকালে হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় তাকে সাভারের কেপিজে স্পেশালাইজড হাসপাতালে নেওয়া হয়। চিকিৎসকরা জানান, তিনি দুবার হার্ট অ্যাটাকের শিকার হয়েছেন এবং হার্টে ব্লক ধরা পড়ায় রিং পরানো হয়েছে। তবে তার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে এবং দ্রুত বাসায় ফেরার সম্ভাবনা রয়েছে। তামিমকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন সাকিব আল হাসানের বাবা মা। সাকিবের বাবা মাসরুর রেজা বলেন, তামিম ভালো আছে, আলহামদুলিল্লাহ। আমি তার সুস্থতার জন্য দোয়া করেছি। সাকিবের মা শিরিন আক্তারও সবার কাছে তামিমের জন্য দোয়ার অনুরোধ জানান। অসুস্থ হওয়ার পর তামিম তার অফিসিয়াল ফেসবুক পেজে কৃতজ্ঞতা প্রকাশ করে লিখেছেন, আল্লাহর রহমতে ও আপনাদের দোয়ায় আমি ফিরে এসেছি। এই সময়ে পাশে থাকা অসাধারণ মানুষদের প্রতি আমি কৃতজ্ঞ। জীবন কতটা ছোট তাই এই ঘটনায় মনে করিয়ে দিল। সবাই যেন একে অপরের বিপদে পাশে দাঁড়ায়। চিকিৎসকদের মতে তামিমকে আরও তিন মাস পর্যবেক্ষণে রাখা হবে। ক্রিকেট প্রেমীরা তার দ্রুত সুস্থতা কামনা করছেন।